বন্ধু প্রগতি সূর্য বিপিএস, বন্ধু প্রগতি সূর্য ছোটবেলায় সবার হাত ধরে সরস্বতী পূজা থেকে স্টার্ট, তারপরে এই তিনটা ক্লাব বন্ধু প্রগতি সূর্য একসঙ্গে হয়ে, হ্যাঁ আলাদা আলাদা সরস্বতী পুজো করত।
তিনটি আলাদা ক্লাব।
তো তিনটা ক্লাব একসঙ্গে হয়ে ক্লাব বিপিএস হয়। এই পুজোটা আমি বলছি, এই পুজোটা কিন্তু হয়েছিল কালীঘাটে দিদির বাড়ির সামনে, সেই বাড়ির পুজোটাকে ভাইয়ের বাড়ির সামনে নিয়ে আসছে।
রায়গঞ্জ শহরের থিম পুজোর মধ্যে অন্যতম জনপ্রিয় পুজো কমিটি হল ক্লাব BPS। প্রতি বছরই কালী পুজোয় বিশেষ চমক নিয়ে হাজির হয় এই ক্লাব, যা রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুরের পুজো প্রেমীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে। পূর্ব নেতাজি পল্লীতে অবস্থিত এই ক্লাবটি বিগ বাজেট ও অভিনব থিমের পুজোর জন্য সুপরিচিত। ক্লাবের কর্ণধার তথা 11 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কোঅর্ডিনেটর রতন মজুমদার জানান, এবারও দর্শকদের জন্য থাকছে বিশেষ চমক। এবছর ক্লাব BPS 40তম বর্ষে পদার্পণ করছে, তাই এবারের থিম ও আয়োজনে থাকছে নানা অভিনবত্ব। তিনি আরও বলেন, পূর্বে বন্ধু, প্রগতি ও সূর্য নামে তিনটি আলাদা ক্লাব সরস্বতী পুজো করত। পরে এই তিনটি ক্লাব একত্রিত হয়ে ওঠে ক্লাব BPS। সেই ঐক্যের শক্তিই আজ আমাদের এই সাফল্যের মূল ভিত্তি। রতনবাবু আরও জানান, আমাদের ক্লাবের মূল উদ্দেশ্য শুধু বড় পুজো করা নয়, সমাজের মানুষের পাশে থাকা। প্রতি বছর আমরা রক্তদান শিবির, পরিচ্ছন্নতা অভিযান ও দরিদ্র পরিবারের সাহায্যের মতো নানা সামাজিক কর্মসূচি পালন করি। এবছরের থিম আলোয় আলোকিত মানবতা। পুজো মণ্ডপে শিল্প, আলো ও সামাজিক বার্তার সুন্দর সংমিশ্রণ থাকবে। 40 বছর পূর্তি উপলক্ষে এবারের পুজোয় বাজেটও যথেষ্ট বড়। মণ্ডপ ও প্রতিমা সজ্জায় থাকছে আধুনিক আলোকসজ্জা, থিম ভিত্তিক ডিজাইন এবং স্থানীয় শিল্পীদের সৃজনশীলতার অনন্য উপস্থাপনা। রায়গঞ্জবাসীর কাছে তাই এবারের ক্লাব BPS এর কালী পুজো নিঃসন্দেহ অন্যতম আকর্ষণ হয়ে উঠতে চলেছে।
বন্ধু প্রগতি সূর্য বিপিএস, বন্ধু প্রগতি সূর্য ছোটবেলায় সবার হাত ধরে সরস্বতী পূজা থেকে স্টার্ট, তারপরে এই তিনটা ক্লাব বন্ধু প্রগতি সূর্য একসঙ্গে হয়ে, হ্যাঁ আলাদা আলাদা সরস্বতী পুজো করত।
তিনটি আলাদা ক্লাব।
তো তিনটা ক্লাব একসঙ্গে হয়ে ক্লাব বিপিএস হয়। তখন থেকে কালী পূজা শুরু হয়। তো এটা 40তম বর্ষ শ্যামা মায়ের পূজা। আমি 11 সালে জিতে আসার পর থেকে এই দায়িত্বটা পালন করি, তখন থেকেই ক্লাবের দায়িত্বটা পালন করি, তখন থেকেই এই পূজাটাকে বড় আকার হয়। এটা আমার থাকাকালীন 15 বার বড় পূজা, গোটা রায়গঞ্জবাসী, গোটা উত্তর দিনাজপুরবাসী এই পূজা দেখতে আসে। অরিজিনাল কি বলতো, প্যান্ডেল থেকে শুরু করে আলোকসজ্জা থেকে শুরু করে ফাংশন থেকে শুরু করে বিসর্জন থেকে শুরু করে সব কিছুতেই আমার তো খুব ভালোই হয়, সব লোক দর্শকরা এসে খুব আনন্দ উপভোগ করে। আমিও আমার তরফে সবাইকে বলি যে এখানে আসার জন্য, এসে আনন্দ উপভোগ করতে। আমাদের উদ্বোধন 19 তারিখ। সেদিন উদ্বোধনের দিন আমাদের, যেহেতু আমি একটা দল করি, তো আমাদের সব দলের পদাধিকারীরা এখানে থাকে, ওনাদের হাত দিয়েই এটা উদ্বোধন হয়। তারপর থেকে 5 দিন ধরে ফাংশন হয়। ফাংশনের ভাইফোঁটার পরের দিন আমরা বিসর্জনে যাই। সেদিনটা আমরা মোটামুটি খুব সুন্দর সেজে সব বাইরের থেকে আসে আর্টিস্টরা এবং বিভিন্ন ধরনের নৃত্যশিল্পীদের থেকে শুরু করে আমরা আনন্দের সহিত শহর, গোটা শহর পরিক্রমা করে এসে আমরা বিসর্জন করি। এবার পুজোর থিম বলতে আমরা কিন্তু পুজোটা বড় আকারে হবে, লাইটের দিয়ে কাল্পনিকভাবে সুন্দর, আসলে পরে লোক এসে খুব আনন্দ পাবে। এই পুজোটা আমি বলছি, এই পুজোটা কিন্তু হয়েছিল কালীঘাট দিদির বাড়ির সামনে, সেই বাড়ির পুজোটাকে ভাইয়ের বাড়ির সামনে নিয়ে আসছে। তো আমরা এখানে নিয়ে এসেছি। ভাইদা আমাদের হলো ডেকোরেটার ভাইদা, তো উনি কার্তিক ব্যানার্জির কাজ করেছে। উনি আমাকে বলল, দিদির বাড়ির পূজাটা তোর সামনে করব। তো দিদির বাড়িটা যেহেতু গলি ছিল, ওর ইনডোর ছিল, আমার ওটাই ওই আদলেই একটু অন্যরকম করে আমি এখানে পূজাটা করছি।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।